Hey hi guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে, যেটা হলো oats er chila. খুবই হেলদি একটা খাবার, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবাসবে। তো চলো দেখে নেওয়া যাক কি কি লাগে এটা বানাতে। প্রথমেই এই সবজিগুলোকে দেখো ভালোভাবে আমি কেটে নিয়েছি ছোট ছোট করে। আমি এখানে গাজর, বিনস, পেঁয়াজ আর টমেটো দিয়েছিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো ভেজিটেবলও দিতে পারো। একটা বাটিতে আমি ওটস নিয়ে নিয়েছিলাম আর সেটাকে ভালোভাবে মিক্সি করে নিয়েছিলাম, মানে ওটসের পাউডার যেটা বলে। তো দেখো এরকম করে মিক্সি করে নিয়েছি। তারপর একটা বড় বাটির মধ্যে ওই ওটসের পাউডারটা ঢেলে দিতে হবে। তারপরে তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম বেসন। এটা যদিও অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, মানে আমার এটা ভালো লাগে তাই দিই। আর দিয়েছিলাম এখানে একটু সুজি। সুজিটাও অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো, আমার এটা পার্সোনালি পছন্দ তাই দিয়ে দিয়েছিলাম। আর দিয়েছিলাম একটু স্বাদ মতো লবণ আর একটু হলুদ। আর দিয়েছিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট একটু কালারের জন্য। আর লঙ্কাটা আমি পরে ইউজ করব, কারণ আমার ছেলে তো একদমই ঝাল খায় না, তাই ওর জন্য একটু আলাদা করে আমি একটু সবজি দিয়ে ওটসের চিলাটা বানিয়ে নেব। তারপরে আমি লাস্টে লঙ্কাটা ইউজ করব। সব সবজিগুলোকে বাটির মধ্যে সব ঢেলে দিয়েছি। তারপরে সামান্য মতো জল দিয়েছি। জল দিয়ে এবার এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালোভাবে এই ওটসের চিলার ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে একটু বেসনও ইউজ করেছি, সেটা একটু দানা দানা বেঁধে থাকে, তো সেটা যেন না হয়, তো ভালোভাবে একটু মাখিয়ে নিতে হবে। তারপরে দেখলাম যে একটু গাঢ় হয়ে গিয়েছে, তার জন্য আমি সামান্য একটু জল অ্যাড করলাম। মানে জল দিয়ে একটু হালকা পাতলা করে নিতে হবে, খুব বেশি গাঢ়ও হবে না আবার খুব বেশি পাতলাও হবে না, সেই রকম একটা ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি ঢেকে দিয়ে পনেরো মিনিট রেস্ট রেখে দিলাম। এরপর একটা তাওয়া গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম একটু গোটা সর্ষে আর কিছুটা কারি পাতার। কারি পাতার ফ্লেভারটা তো অসম লাগে আমাকে, সত্যি খুব দারুণ লাগে। কারি পাতাটা দিলে কিন্তু খেতেও খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে। ফোড়নটা হালকাভাবে ভেজে নিয়ে তারপর আবার ওই ব্যাটারটার মধ্যে দিয়ে দিতে হবে, আর তারপরেও আবার একটু নেড়ে নিতে হবে। ব্যাটারটা কিছুক্ষণ রেস্টে রাখার পর কিন্তু সুজিটা ফুলে গিয়েছে, যার জন্য কিন্তু ব্যাটারটা একটু গাঢ় হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু সামান্য মতো জল অ্যাড করেছিলাম, কারণ খুব গাঢ় হয়ে গিয়েছে। এবার একটু জল দিয়ে সেটাকে পাতলা করে নিতে হবে। জল দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে ওটসের চিলার যে ব্যাটারটা সেটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবার এই পর্যায়ে আমি মিশিয়ে দিয়েছিলাম একটু চাট মশলা। চাট মশলা দিলে টেস্টটা বেশ ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। চাট মশলাটা দেওয়ার পর তারপরে আবার একটু নেড়ে নিলাম, আর আমার ব্যাটারটা সম্পূর্ণ পরিমাণে রেডি। এবার আমি বসিয়ে দিয়েছিলাম একটা তাওয়া গরম করতে। একটা হাতার মাপ নিয়ে ওটসের ব্যাটারগুলো গোল গোল করে এভাবে দিয়ে দিতে হবে, আর তাওয়াটা বেশ ভালোভাবে গরম করেই কিন্তু এই ব্যাটারগুলো দিতে হবে। তো দেখো এইভাবে গোল গোল করে দিলে পরে কিন্তু জিনিসটা ভালো হবে। ব্যাটারটা ভালোভাবে তাওয়ার মধ্যে দেওয়ার পর ভালোভাবে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নিতে হবে ওটসের চিলাটা, আর ওপরটা কিন্তু একটু শুকিয়ে যায়, তো এই সময় কিন্তু ওপরে একটু তেল দিলে পরে ভালো হয়। আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে চিলাটাকে একটু উল্টিয়ে দিয়েছিলাম।
oats er chila কিন্তু খুবই একটা হেলদি ব্রেকফাস্ট। তোমরা যারা ওয়েট লস করছো তারা কিন্তু এটা খেতে পারো, আর বাচ্চা থেকে বড় সবাই তো খেতে খুবই ভালোবাসে এটা। এর মধ্যে প্রচুর পরিমাণে ভেজিটেবল দেওয়া থাকে আর এটা খুবই একটা হেলদি খাবার। আমার হাজব্যান্ডের তো এই হেলদি খাবারগুলো খেতে খুবই ভালো লাগে। ও সবসময় আমাকে বলতেই থাকে যে তুমি সবসময় হেলদি খাবারগুলোই কিন্তু বানাবে। দেখতে দেখতে আমার oats er chila কিন্তু একটা হয়েই গেল প্রায়। তারপর আমি ওই একইভাবে কিন্তু সেকেন্ড একটা করে নিচ্ছি। আচ্ছা, তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাবে যে তোমরা কী কী রেসিপি দেখতে চাও, আমি কিন্তু সেগুলো সব রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। একইভাবে কিন্তু আমি ওটসের ব্যাটারটা এখানে দিয়ে দিয়েছি আর তারপরে ঢাকা দিয়ে হতে দিয়েছি দু মিনিটের মতো। তারপরে দেখো ঢাকা খুলে নিয়েছি। চিলাটাতে কিন্তু আমি তেল ইউজ করিনি, এটা এমনি আমি উল্টিয়ে দিয়েছিলাম, এর মধ্যে তেল দিইনি। আর ভালোভাবে প্রেস করে নিতে হবে, কারণ অনেকগুলো ভেজিটেবিল আছে, তো ভালোভাবে প্রেস করে করে রান্নাটা করলে কিন্তু এই ভেজিটেবিলগুলো ভালোভাবে সিদ্ধও হয় আর বেশ খেতেও ভালো লাগে। অ্যান্ড ফাইনালি oats er chila কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো কিভাবে সাজিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।